সরাসরি এমনভাবে কেউ দেখাইতে পারবে না, আমি যতটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমার কাছে এইসব বিষয়ে অনেক কিছু আছে, তো আজকে যাচ্ছে একটা প্রমাণ হিসাবে আপনাদেরকে আমি দেখাবো ভিডিওতে কীভাবে আপনারা কাইট খেলাতে জিতবেন। তাবিজ আমি সামনে রাইখা কাট বাটবো, দেখবেন আপনারা, দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাইতেছি শুধু কাইট খেলা। প্রতিবারই ক্রুজ দিয়ে নেব আমি, যে কোনো একটা পাতি আমি চামু। তো ধরেন পাতি হচ্ছে বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে। এই যে দেখেন বিবি, ঠিক আছে, এই সে পাতি বিবি। তো আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ভিডিও ছাড়লে যেহেতু আপনারা দেখতে পারেন। তো এবার পাতি যেতেছি দুই করা, লক্ষ্য রাখেন দুই করার দিকে। এই যে দেখেন দুই করা, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিতেছি। তো এবার পাতি যেতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। এই যে দেখেন ছয় করা, ঠিক আছে। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে। এই যে দেখেন সাত করা, এই যে সাত করা, ঠিক আছে। তো তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার আছে, নাম্বারে অনেক পাওয়ারফুল। আপনাদেরকে আমি সরাসরি দেখালাম, আপনারা দেখলেন। যদি কোনো ব্যক্তি কবচ সাথে রাখতে পারে, এমন কোনো খেলোয়াড় নেই যে তারা হারাইব যে কোনো খেলাতে। তো নিতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one double three seven six five zero four nine five. তো আমি নাম্বারটা আবার বলতেছি, zero one double three seven six five zero four nine five. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই কবচটা নিতে পারবেন। যারা বলতেছেন আপনারা সব কিছু হারিয়েছেন জুয়া খেলে, শুধু তাদের জন্য এটা, শুধু কাইট খেলার জন্য নিতে পারবেন। কাইট খেলাতে আপনি জিততে পারবেন এই কবচ দিয়ে।